সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন এই সময় যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব তা হলো যে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমরা অম্লান প্রতাপ মুকুট পাইবে। আমরা অম্লান প্রতাপ মুকুট পাইব কিভাবে? আমরা সেই অম্লান প্রতাপ মুকুট আমরা পাবো সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তা আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। প্রথম পিতর তার পাঁচ অধ্যায় চার পদ, তাহাতে প্রধান পালক প্রকাশিত হইলে তোমরা অম্লান প্রতাপ মুকুট পাইবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা আমাদের দয়াবান প্রভু গো, আমাদের সর্বশক্তিমান প্রভু, তোমার মহানামে ধন্যবাদ দিই, প্রশংসা দিই, গৌরব দিই। প্রভু আজকে এই সুন্দর সুযোগ তুমি করে দিয়েছ, আমাদের জীবনে তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, তোমাকে অশেষ ধন্যবাদ দিই। বাক্যই আমাদের জীবন রুটি প্রভু গো, আমাদের আত্মিক জীবন রুটি প্রভু ভোজন করার সুযোগ দিলে তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু তোমার বাক্য নিয়ে যা কিছু আমরা আলোচনা করব, তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও আমাদের সকলকে প্রভু, আত্মিক চক্ষু তুমি খুলে দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আর আজকে আমরা দেখব আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তাহাদের প্রধান পালক ও প্রকাশিত হইলে তোমরা অম্লান প্রতাপ মুকুট পাইবে। আমাদের প্রধান পালক কে? আমাদের প্রধান পালক হলো প্রভু যীশু খ্রিস্ট। আর যখন প্রভু যীশু খ্রিস্ট তিনি আবার প্রকাশিত হবেন আমাদের জীবনে, তখন আমরা অম্লান প্রতাপ মুকুট পাইব। যা আমরা দেখি সেই অম্লান প্রতাপ মুকুট বলতে ক্রাউন অফ গ্লোরি, অর্থাৎ গৌরবের মুকুট, গৌরবের মুকুট, মহিমার মুকুট তিনি আমাদেরকে পরাবেন। সেই মহিমার মুকুট আমরা পিতা ঈশ্বর থেকে আমরা পাব। তাই বাক্যে বলে ফিলিপীয় চার অধ্যায় এক পদ, অতএব হে আমার ভ্রাতৃগণ, প্রিয়তমেরা ও আকাঙ্ক্ষার পাত্রেরা, আমার আনন্দ ও মুকুট স্বরূপেরা, প্রিয়তমেরা, তোমরা এই প্রকারে প্রভুতে স্থির থাকো। আমেন। অম্লান প্রতাপ মুকুট, গৌরবের প্রতাপ মুকুট, মহিমার প্রতাপ মুকুট প্রভু যিশু আমাদের প্রধান পালক, তিনি আমাদেরকে দেবেন। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে সকলকে তিনি বলেন যে আমরা যেন প্রভুতে আমরা স্থির থাকি। যদি আমরা প্রভুতে আমরা স্থির থাকি, আমরা প্রভুতে আমরা বিভিন্ন পরিস্থিতির মধ্য থেকেও যদি আমরা প্রভুতে স্থির থাকি, তিনি আমাদেরকে গৌরবের মুকুট অবশ্যই তিনি দেবেন। তা বাক্যে আমরা দেখি প্রথম থিসলনিকীয় দুই অধ্যায় নয় পদ, কেননা আমাদের প্রত্যাশা বা আনন্দ বা শ্লাঘার মুকুট কি? আমাদের প্রভু যিশুর সাক্ষাতে তাহার আগমনকালে তোমরাই কি নও? আমেন। আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে গৌরবের মুকুট, মহিমার মুকুট আমাদেরকে দান করবেন। কিন্তু আমাদের পিতা ঈশ্বর তার কাছে প্রতাপ মুকুট কি? বলছে আমাদের প্রত্যাশা, আনন্দ বা শ্লাঘার মুকুট কি? আমরা দেখি যে প্রভু যীশু খ্রিস্টের সাক্ষাতে যখন আমরা থাকব, প্রভু যিশুর আগমনকালে সেই মধ্য দিয়ে সেই মুকুট আমরাই বিবেচিত হই পিতা ঈশ্বরের কাছে। তাই দ্বিতীয় তিমথি দুই অধ্যায় পাঁচ পদে বলে, আবার কোনো ব্যক্তি যদি মল্লযুদ্ধ করে, সে বিধিমতো যুদ্ধ না করলে মুকুটে বিভূষিত হয় না। আমেন। তাই আমাদের মনে রাখতে হবে যে আমরা প্রভুতে স্থির থাকি, তাহলে আমরা প্রতাপ মুকুট পাবো। কিন্তু সেই প্রতাপ মুকুট পাওয়ার জন্য আমাদেরকে মল্লযুদ্ধ করার দরকার আছে। সে বিধিমতো যুদ্ধ না করিলে মুকুটে বিভূষিত হয় না। আমেন। বিধিমতো ঈশ্বরের বাক্য অনুযায়ী আমরা যদি চলি এবং সেই মধ্য দিয়ে আমরা ঈশ্বরের মুকুটে বিভূষিত হই। বিভিন্ন আমাদের ফেলোশিপে, আমাদের প্রার্থনা সভাতে বিভিন্নভাবে সমস্যা দেখা দিতে পারে, কিন্তু আমরা ঈশ্বরের বাক্যে আমরা যেন নড়চড় না হই, ঈশ্বরের বাক্যের মধ্যেই আমরা থাকি। সে মধ্য দিয়ে আমাদেরকে কিন্তু মল্লযুদ্ধ করতে হবে। অনেকে আমাদের ঈশ্বর বাক্য থেকে বিভ্রান্ত আমাদের করতে পারে, কিন্তু আমাদের ঈশ্বরের বাক্যে আমরা যেন বিভ্রান্ত না হই, সেই জন্য আমরা সমস্ত কিছু যেন আমরা ঈশ্বরের বাক্য আমরা যাচাই করি, যেন কেউ আমাদের বিভ্রান্ত না করে ফেলে, এবং তা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করাটাই হলো মল্লযুদ্ধ। আর যে শেষ পর্যন্ত স্থির থাকে প্রভুতে, তারাই মুকুটে বিভূষিত হয়। তাই আমরা সেই বিষয় আমরা মনে রাখি, আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন, দ্বিতীয় তিমথি চার অধ্যায় আট পদে, এখন অবধি আমার নিমিত্ত ধার্মিকতার মুকুট তোলা রহিয়াছে। প্রভু সেই ধর্মময় বিচারকর্তা সেই দিন আমাকে তাহা দিবেন, কেবল আমাকে নয় বরং যত লোক তাহার প্রকাশ প্রাপ্তি ভালোবাসিয়াছে সেই সকলকেও দিবেন। আমেন। পিতা ঈশ্বর তিনি আমাদের ধর্মময় বিচারকর্তা এবং পিতা ঈশ্বর তিনি আমাদেরকে ধার্মিকতার মুকুট, প্রতাপের মুকুট, গৌরবের মুকুট, মহিমার মুকুট, অম্লান মুকুট আমাদেরকে দান করবেন। কিন্তু কাদেরকে তা দান করবেন? যারা প্রভু যিশুর দ্বিতীয় আগমনে তারা বিশ্বাস করেছেন যে প্রভু যিশু তিনি দ্বিতীয় আগমনে আসবেন, সেই সকলকে তিনি কিন্তু ধার্মিকতার মুকুট এবং গৌরব মুকুট তিনি দান করবেন। হালেলুয়া। তাই আসুন আমরা মনে রাখি, আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে অম্লান প্রতাপ মুকুট দিতে তিনি প্রস্তুত আছেন। কিন্তু আমাদের জীবনে মনে রাখতে হবে যে আমাদের যেন ধৈর্য সহ্য আমরা রাখি আমাদের জীবনে। কারণ ঈশ্বর বলে, ধন্য সেই ব্যক্তি, যাকোব এক অধ্যায় বারো পদে, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে। আমেন। তাহা প্রভু তাহা দিগকেই দিতে অঙ্গীকার করিয়াছেন যাহারা তাহাকে প্রেম করে। Amen, hallelujah. আমাদের পিতা ঈশ্বর বলেন, ধন্য আশীর্বাদ প্রাপ্ত যে ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে এবং পরীক্ষায় যে পাশ করে সে জীবন মুকুট প্রাপ্ত হইবে। প্রভু তাহাদিগকেই সে জীবন মুকুট দিতে অঙ্গীকার করেছেন যাহারা প্রভুকে প্রেম করে। হালেলুয়া। তা আসুন আমরা মনে রাখি, আমাদের ঈশ্বর তিনি আমাদেরকে অম্লান প্রতাপ মুকুট দেবেন, কিন্তু সেই মধ্য দিয়ে আমরা প্রভুতে স্থির থাকি, প্রভুর দ্বিতীয় আগমনে আমরা বিশ্বাস করি এবং আমরা শেষ পর্যন্ত আমাদের পরীক্ষা আমরা সহ্য করি এবং সেই পরীক্ষা সিদ্ধ হইলেই আমরা জীবন মুকুট আমরা প্রাপ্ত হইব। অম্লান প্রতাপ মুকুট, গৌরব মুকুট আমরা প্রাপ্ত হইব আমাদের প্রভু যীশু খ্রিস্ট থেকে। তাই আমাদেরকে মনে রাখতে হবে যে প্রভু এই সমস্ত আশীর্বাদ দেবেন যারা বিশ্বস্ত থাকবেন জীব জীবনের শেষ সময় পর্যন্ত, অর্থাৎ মৃত্যু পর্যন্ত যারা বিশ্বস্ত থাকবেন প্রভুতে, তিনি তাদেরকে তা দান করবেন। তাই আসুন আমাদের অম্লান প্রতাপ মুকুট দানকারী আমাদের পিতা ঈশ্বর, আমাদের প্রধান পালক প্রভু যিশুতে আমরা সমস্ত বিশ্বাস রাখি। আমাদের জীবনের সমস্ত ভার তার উপর অর্পণ করি। তিনি আমাদেরকে পরিচালনা করুক তার পবিত্র আত্মার মধ্য দিয়ে। ঈশ্বর সকলকে আশীর্বাদযুক্ত করুন তার বাক্যের দ্বারা। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।